নমস্কার বন্ধুরা, সাসপেন্স আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। গল্পগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসুন গল্পটি শুরু করা যাক। হাড় হিমহিম করা ভূতের গল্প, পুরনো শ্যুটিং স্পটের ভূতুড়ে ক্যামেরা। দার্জিলিংয়ের পাথুরে পাহাড়ের কোলে একটা বিস্মিত ফিল্ম শুটিং স্পট আছে, লোকেরা যাকে বলে রেড উড স্টুডিও ভ্যালি। চল্লিশ বছর আগে এখানে বহু হিট বাংলা ছবি হয়েছিল, কিন্তু এক অদ্ভুত আগুনে পুরো স্টুডিও পুড়ে যায়। ছজন টেকনিশিয়ান মারা যায়, তিনজন অভিনেতা নিখোঁজ হয়। তারপর থেকেই জায়গাটা পরিত্যক্ত। লোক কথা বলে, যারা আগুনে মারা গিয়েছিল তাদের আত্মারা নাকি এখনও লাস্ট টেক দিতে চায়। অর্ণব বসু শহরের অন্যতম প্রতিভাবান ডকুমেন্টারি ক্যামেরাম্যান, কিন্তু সে একটু রিস্ক টেকার। অদ্ভুত লোকেশন তাকে টানে। শুনেছিল পুরনো রেডউড স্টুডিওর ভেতর এখনও আগের সেটের ধ্বংসাবশেষ আছে। তার ওপর সরকারিভাবে শুটিং নিষিদ্ধ। আর এই নিষেধাজ্ঞা অর্ণবকে আরও উত্তেজিত করে। একদিন অর্ণব বন্ধু এবং পরিচালক রিয়াজের ফোন পেল। অর্ণব, একটা হরর ডকুমেন্টারি করছি, চাইলে তুই একটা শ্যুট হাতে নিতে পারিস রেডউড স্টুডিও ভ্যালিতে। অর্ণবের চোখ চকচক করে উঠল, কিন্তু রিয়াজ সতর্ক করল, শোন, জায়গাটা ঠিক নেই, লোকজন যায় না, যন্ত্রপাতিরও সমস্যা হয়। যদি মনে করিস রিস্কি, না গেলেও চলবে। অর্ণব হেসে বলল, রিস্ক না নিলে জিনিয়াস হওয়া যায় না। পরের সপ্তাহে ভোরবেলায় অর্ণব তার প্রিয় ফোরকে সিনেমা ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ল। তার সঙ্গে একজন সাউন্ডম্যান তনয়। দুজন স্কুটারে চেপে যখন পাহাড়ি রাস্তায় উঠল, হাওয়া কেমন অদ্ভুত ঠান্ডা লাগছিল। দুপুর হলেও হঠাৎ হঠাৎ কুয়াশার ঘন চাদর নেমে আসছিল। তনয় একটু ভীত হয়ে বলল, দাদা, জায়গাটা নিয়ে এত কথা প্রচলিত কেন? অর্ণব হেসে বলল, ভূতটুত বলে কিছু নেই, সবই মানুষের ভয়। তারা বিকেল বেলায় পৌঁছল রেডউড ভ্যালির সামনে। একটা বিশাল গেট, জং ধরা, তাতে লেখা, Inside entry prohibited, danger zone. Tanay একটু দমে গেল। অর্ণব বলল, ইনসাইড এন্ট্রি প্রহিবিটেড বলেই ভিউ বেশি পাব, চলো।
স্টুডিও কম্পাউন্ডে পা রাখতেই ছেঁড়া পোস্টার চোখে পড়ল। একটাতে একটি নায়িকার মুখ, ফাটা, অর্ধপোড়া, তবু সুন্দর। নিচে ফেড হয়ে যাওয়া নাম, মৃন্ময়ী সেন। তনয় বলল, এই নায়িকা নাকি ওই আগুনে মারা গিয়েছিল। অর্ণব পাত্তা দিল না। সে ক্যামেরা চালু করল। স্ক্রিনে দেখা গেল ভাঙা সেট, জং ধরা লাইট, আধ পোড়া মেকআপ রুম, দেয়ালে ধোঁয়ার দাগ, সব পরিষ্কার। কিন্তু হঠাৎ ক্যামেরার ভিউ ফাইন্ডারে একটা দৃশ্য ফুটে উঠল যা অর্ণবকে থমকে দিল। সে দেখল একজন সাদা শাড়ি পরা মহিলা অন্ধকার করিডরের মাঝে দাঁড়িয়ে আছে। চুল উড়ছে, মুখটা পাশের দিকে ঘোরানো, যেন অর্ণবের দিকেই তাকিয়ে। অর্ণব তাড়াতাড়ি ক্যামেরা নামাল। বাস্তবে কেউ নেই। তনয় বলল, এত দ্রুত ক্যামেরা নামালে কেন? অর্ণব বিস্ময় বলল, একটা মহিলা দেখলাম ক্যামেরায়। তনয় হেসে উঠল, এইটুকুনি ক্যামেরায় নানান গ্লিচ হয়, চলো ভেতরে যাই। অর্ণব কিছু না বলে আবার ক্যামেরা তুলল। এইবার কিছুই নেই। সে মনকে শান্ত করল, ফ্রেমে লেন্স ফ্লেয়ার ছিল, ব্যাস। কিন্তু সে জানত এটা লেন্স ফ্লেয়ার নয়। তারা একটি পুরনো ইনডোর শুটিং ফ্লোরে ঢুকল। মেঝেতে পোড়া কাঠ, ক্যামেরা ট্রলি উল্টে আছে। অর্ণব কয়েকটা এস্টাবলিশিং শট নিচ্ছিল, কিন্তু একটা শট দেখে তার শরীর শিউড়ে উঠল। ক্যামেরার ডিসপ্লেতে ফুটে উঠল তিনজন মানুষ মঞ্চের উপর দাঁড়িয়ে আছে, একজন হিরো, একজন নায়িকা আর একজন খলনায়ক, যেন তারা অ্যাকশনের অপেক্ষায়। তারা উনিশশো আশির দশকের পোশাক পরা, কিন্তু বাস্তবে মঞ্চ পুরো ফাঁকা। অর্ণব তনয়কে বলল, দেখ, এখানে তিনজন দাঁড়িয়ে আছে না? তনয় স্ক্রিনে তাকাল। স্ক্রিনে শুধু ভাঙা সেট, কেউ নেই, মানুষগুলো উধাও। অর্ণব কেঁপে উঠল। সে বলল, আমি একটা রেকর্ডিং রিওয়াইন্ড করে দেখাচ্ছি। সে রেকর্ডিং রিওয়াইন্ড করল। এবার রেকর্ডিংয়েও তিনজন নেই। অর্থাৎ লাইভ ক্যামেরা জুড়ে কেউ আসছে, কিন্তু রেকর্ডিংয়ে নেই।
তনয় বলল, দাদা, হয়তো ক্যামেরা সেন্সার সমস্যা। অর্ণব গম্ভীর গলায় বলল, কোনো ক্যামেরা মুখ দেখিয়ে রেকর্ড না করা, এটা প্রযুক্তিগত অসম্ভব। হঠাৎ ওপরে শুটিং লাইট কান্না হাসির মতো শব্দ করে জ্বলে উঠল। একটা স্পটলাইট এক জায়গায় পড়তে লাগল। তারপর স্টুডিওর অন্ধকারে গভীর ভারী গলা শোনা গেল, অ্যাকশন! তনয় চমকে উঠল। সে অর্ণবকে জড়িয়ে ধরল। কে বলল দাদা? এখানে তো কেউ নেই। অর্ণব কাঁপছিল। সে ক্যামেরা ঘোরাতেই দেখল মেঝের ওপরে কালো ছায়া নড়ছে, মানুষের আকৃতি, তবে পা নেই। ছায়াগুলো দৌড়াচ্ছে, লাফাচ্ছে, অভিনয় করছে, যেন পুরনো সিনেমার দৃশ্য এখনও চলছে। দূর থেকে হেসে উঠল কয়েকজন মহিলা। হাসি ঠান্ডা, যান্ত্রিক, অমানসিক। তনয় আতকে বলল, চল এখান থেকে, এটা ঠিক না। কিন্তু একই সময়ে স্টুডিওর দরজা ধামের করে বন্ধ হয়ে গেল। অর্ণব তাকিয়ে দেখল, দরজার কাঁচের ভেতর থেকে একটা মুখ তাকিয়ে আছে। মহিলা মুখ, চোখ দুটো পোড়া কাঠের মতো কালো, মুখের স্কিন গলে গেছে। সে ঠোঁট নেড়ে বলল, ক্যামেরা স্টপ করো না। অর্ণবের মাথায় কাঁটা দিল। পোস্টারে যাকে দেখেছিল, মৃন্ময়ী সেন। তাই কি এক সময়ের বিখ্যাত অভিনেত্রী, যিনি সেই আগুনে মারা গিয়েছিলেন? না, এখন মনে হচ্ছে তিনি মারা গিয়েও মারা যাননি। তনয় কাঁপতে কাঁপতে বলল, দাদা, ওরা কি ভূত? তাহলে এরা এখানেই আটকে আছে? অর্ণব ঠান্ডা গলায় বলল, হ্যাঁ, হয়তো এরা ডেল অ্যাস টেক দিতে চায়। একটি মহিলা ছায়া হঠাৎ স্পটলাইটের নিচে এসে দাঁড়াল। দীর্ঘ চুল, সাদা পোড়া শাড়ি, অর্ধেক মুখ ঝলসে যাওয়া, চোখ লাল। সে ক্যামেরার দিকে তাকিয়ে হাসল, কিন্তু তার হাসি মানুষের নয়। চোয়াল খুলে গিয়ে এক অস্বাভাবিক বড় জায়গা তৈরি হল। সে বলল, ক্যামেরা ঘোরাও, শট নিতে হবে।
ঠিক সেই মুহূর্তে অর্ণবের ক্যামেরা নিজে থেকেই রেকর্ডিং শুরু করে দিল। অর্ণব ভয় পেয়ে গেল, আমি তো রেকর্ড চাপিনি। তনয় চিৎকার করল, দাদা দৌড়াই, এ ক্যামেরা শাপগ্রস্ত। দুজন দৌড়ে বের হতে গেল, কিন্তু হঠাৎই ক্যামেরার স্ক্রিনে এক ভয়ঙ্কর দৃশ্য ফুটে উঠল। ভাঙা স্টুডিওর মাঝে দাঁড়িয়ে আছে সেই তিন অভিনেতা। পোড়া মুখ, চোখের জায়গায় গর্ত, মুখে অদ্ভুত হাসি। তারা একসাথে বলল, কাট। তারপর স্ক্রিনের ভেতরে তাদের পেছনে দাঁড়িয়ে আছে অর্ণব আর তনয়ের ছায়া, যেন তাদের আটকে নিচ্ছে কেউ। অর্ণব দেখে ভয়ে চিৎকার করে উঠল, এটা কিভাবে সম্ভব? আমরা স্ক্রিনের ভেতরে কেন? তনয় হাউমাউ করে কান্না শুরু করল। হঠাৎ স্টুডিওর কাচ ভেঙে অন্ধকারের ভেতর থেকে এক ভয়ানক কণ্ঠস্বর বেরিয়ে এলো, তোমরা এসেছ ক্যামেরা নিয়ে, এবার তোমরাই হবে শুটের চরিত্র। তারা দৌড় লাগালো স্টুডিওর পেছনের ভাঙা অংশ দিয়ে। পেছনে পোড়ামুখের মহিলা হেসে বলছিল, কোথায় যাবে, শুট তো সবে শুরু হয়েছে। অর্ণব ক্যামেরা মাটিতে ছুঁড়ে ফেলল, কিন্তু ক্যামেরা ভাঙল না, বরং স্ক্রিনে দেখা গেল দুজন মানুষ দৌড়াচ্ছে, পেছনে আগুন তাদের খেয়ে ফেলছে। তনয় কাঁপতে কাঁপতে বলল, দাদা, আমাদেরই দেখাচ্ছে। অর্ণব চিৎকার করল, দৌড়ো তনয়, না হলে ওরা আমাদের ভেতরে টেনে নেবে। দুজন দৌড়ে বাইরে বেরিয়ে গেল। কুয়াশার ভেতর কিছু হাত যেন তাদের ধরতে চাইছিল। শেষমেশ পাহাড়ের রাস্তায় এসে দুজন থমকে দাঁড়াল। তনয় হাঁপতে হাঁপতে জিজ্ঞেস করল, দাদা, বাঁচলাম? অর্ণব বলল, জানি না, কিন্তু ক্যামেরা, ওই ক্যামেরা। হঠাৎ তারা দেখতে পেল দূরে ভাঙা গেটের ভেতর ক্যামেরাটি নিজে থেকেই দাঁড়ানো, মাউন্টের ওপর স্থির, এবং তার স্ক্রিনে অর্ণব আর তনয় দাঁড়িয়ে আছে, যেখানে তারা এখন দাঁড়িয়ে আছে ঠিক সেই জায়গায়। অর্ণব অসহায় গলায় বলল, ক্যামেরা আমাদেরই লাইভ দেখাচ্ছে, আমরা এখানেও বন্দী। তারা শহরে ফিরে এলো। পরদিন তনয় অর্ণবকে ফোন করে জানালো, দাদার, আমায় ক্যামেরা কেউ পাঠিয়েছে। অর্ণব থমকে গেল, কি? কে? কুরিয়ার বলছে তুমি পাঠিয়েছ। অর্ণব চেঁচিয়ে উঠল, আমি তো কিছু পাঠাইনি। তনয় বলল, দাদা, ক্যামেরার স্ক্রিন নিজে থেকেই চালু হলো এবং স্ক্রিনে একজন লোক দাঁড়িয়ে আছে, তার মুখ পোড়া, চোখ নেই। সে বলল, তোমার দৃশ্য অসম্পূর্ণ, ফিরে আসো। তারপর ফোন কেটে গেল। অর্ণব বারবার ফোন করল, তনয়ের নাম্বার সুইচড অফ।
সেই রাতেই অর্ণবের ডোরবেল বেজে উঠল। দরজা খুলে সে দেখল মেঝেতে রাখা একটি ক্যামেরা কভার, ওপরে লেখা টেক টু অর্ণব বাসু। অর্ণব অসহায় গলায় বলল, এখনো কি শ্যুট চলছে? পেছন থেকে ঠান্ডা একটা কণ্ঠস্বর বলল, হ্যাঁ, এবার তুই হিরো। পরদিন খবরের কাগজে ছাপা হল, ডকুমেন্টারি ক্যামেরাম্যান অর্ণব বাসুর নিখোঁজ। তার বাড়িতে যাওয়া পুলিশ জানালো, ঘরে কেবল একটি ক্যামেরা পাওয়া গেছে, স্ক্রিনে শুধুই এক দৃশ্য, অর্ণব দাঁড়িয়ে আছে রেডউড স্টুডিওর সেটে, হাসছে, যদিও বাস্তবে সে কোথাও নেই। গল্প শেষ, কিন্তু ভয় এখনও বেঁচে আছে। যারা রেডউড ভ্যালিতে যায় তারা বলে নাকি রাতে দূর থেকে অ্যাকশন শব্দ শোনা যায়, আর ভেতরের ভাঙা স্টুডিও এখনও লাইট জ্বলে ওঠে, কারণ ক্যামেরা এখনও চরিত্র খুঁজছে।